আজ তোমাদের সাথে একটা সাজানো গোছানো সংসারের ভিডিও শেয়ার করলাম। এটা আমার নিজের বাড়ি নয় বুঝলে, আমার বান্ধবীর বাড়ি। ওর নিপুণ হাতে সংসারের চিত্র ভিডিওটি আমি শেয়ার না করে পারলাম না। কেন বলো তো? ওর এত সুন্দর করে পরিপাটি করে গোছানো সংসার দেখে আমার খুব ভালো লেগেছিল। সংসার আমাদের সবারই আছে, তবে এত সুন্দর, এত সাধারণ জিনিস, এত অসাধারণত্ব, বিশেষ কোনো দামি জিনিসপত্র নেই, তবু সৃজনশীলতায় পুরো ভরে গেছে ওর সংসারটা। সেই জন্যই তোমাদের সাথে ওর মানে সংসারের ভিডিওটা শেয়ার করলাম। তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমার তো ভীষণ ভালো লেগেছে ওর এই গোছানো পরিপাটি করে করা সংসারটা, সেজন্য তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে ওর এই সাজানো গোছানো ঘরটাকে শেয়ার করলাম। তোমরা ভালো লাগলে একটা লাইক করো। আজ।